শীতের সকালে সম্মুখ সমর, শাসক এবং বিরোধী শহীদ স্মরণে তপ্ত হল নন্দীগ্রাম। কাকভোরে ভাঙা বেড়াতে তৃণমূলের সভা, ভূমি উচ্ছেদ প্রতিরোধের মঞ্চে কটাক্ষ কুণাল ঘোষের, আর ঢিলছোড়া দূরত্বে সোনাচূড়ায় পাল্টা শুভেন্দু অধিকারীর। সমাবেশে হুঙ্কার বিরোধী দলনেতার।
শুভেন্দু অধিকারীদের কোনো অধিকার নেই করার, কারণ যারা অরিজিনালি হারমাদ, যারা গণহত্যা, জমি দখল, গণধর্ষণ, অত্যাচার যারা করেছিল, তো তারাই তো আজ শুভেন্দুর সঙ্গে বিজেপিতে গিয়ে তারা মালা দিতে যাচ্ছে। ওটা তো কলঙ্কিত করছে, আন্দোলনকে কলঙ্কিত করছে, শহীদদের আত্মাকে অসম্মান করছে। ফলে শুভেন্দুদের তো এটা, শুভেন্দুর কাছে এটা নন্দীগ্রামটা হচ্ছে ওর কাছে পলিটিক্যাল কেরিয়ারের মার্কেটিং, আর তৃণমূলের কাছে শহীদদের প্রতি তর্পণ, শহীদ স্মৃতি তর্পণ।
জবরদস্তি বিজেপি কর্মীর দোকান বন্ধের অভিযোগ উঠল, আর শহীদ মঞ্চ থেকেই পাল্টা শুভেন্দু অধিকারী। জবাব দিতে জানি তিনি বললেন, সময়সীমা বেঁধে তৃণমূলকে হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
গড়চক্রবেড়িয়ায় 3টে দোকান বন্ধ আছে 5 দিন। হিন্দু বলে দোকান বন্ধ রাখবেন। দোকানটা যদি আজ সকালের মধ্যে না খুলে কি করতে হয় শুভেন্দু অধিকারী জানে। আমি বলে দিলাম, ওটা কি মিনি পাকিস্তান হয়ে গেছে নাকি গড়চক্রবেড়িয়া? দোকান যদি না খুলে বঙ্কিম বোর্ড থেকে শুরু করে আমাদের যেখানে জিপি আছে, ক্ষমতা আছে, যেখানে হিন্দু বেশি আছে, সেখানে অন্যদের দোকানও আমরা বন্ধ করতে পারি। 100টা দোকান বন্ধ করে দিতে পারি। আমি পরিষ্কার বলে গেলাম, সকাল 10টা 11টা পর্যন্ত আমি খোঁজ রাখবো, মেঘনাথ পাল জানাবে আমাকে।
নন্দীগ্রাম তুমি কার নাছর লড়াই ভাঙা বেড়ায় কুণালও। বাম আইএসএফ এর সঙ্গে হাত মিলিয়ে শহীদদের অপমান করছে বিজেপি। শুভেন্দুকে কারা মদত দিচ্ছে তালিকা তৈরির বার্তা দিলেন সুফিয়ানকে। বকেয়া থেকে ব্রিগেড জোট তোপের পর তোপ দাগলেন kunal ghosh.
সুফিয়ানদা, বিজেপির যেসব গুন্ডা, বিজেপির যেসব হারমাদ, আর তাদের সঙ্গে মিলে বিজেপির দল বদলুর পয়সা খেয়ে যারা আমাদের ছেলেদের উপর হামলা করছে, জরিমানা করছে, ধরাকে সরাজ্ঞান করছে, তাদের তালিকা তৈরি করে রাখো। কড়ায় গন্ডায় গণতান্ত্রিক ভাবে এর হিসেব হবে।
করে দেখুক, পুলিশটা যেন থানায় থাকে, বাকিটা বুঝে নিবে নন্দীগ্রাম। করে দেখতে বলবেন, পুলিশ যেন থানায় থাকে, পুলিশ যেন সঙ্গে না থাকে। এসব বলে কোনো লাভ হবে না, সব বলে কোনো লাভ। ওরা পঞ্চায়েতে চুরি করেছিল বলে মানুষ ওদের হারিয়েছে, পঞ্চায়েতে চুরি করেছিল বলে মানুষ হারিয়েছে। আর ওদের দ্বন্দ্ব মেটানোর বিষয় আমাকে বলে কোনো লাভ নেই। এ ব্যাপারে সবচেয়ে ভালো বলতে পারবে শেখ সুফিয়ান আর পীযূষ ভূঁইয়া।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.